হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো তাই আমরা একটা ক্যাব বুক করে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এদিকে আমি জানলার সিটটা তো আগে ধরেই নিয়েছি, নিয়ে আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম ফাইনালি চিড়িয়াখানায়। তো এখানে এসে আমরা তো প্রথমে অনেক জায়গায় ঘোরার দেখলাম। হাঁটতে হাঁটতে কিছুটা দূর যাওয়ার পরে তো আমরা প্রথমেই দেখে নিলাম বাঘ। তো আমরা এই বাঘটা দেখার পরে, তো এই বাঘটা শুধু ঘুরঘুর করছিল, দেখার পর আমরা আরও একটা বাঘ দেখে নিলাম। তো আবার কুমির দেখলাম। কুমির দেখার পরে আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের প্রচুরই খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা দুপুরবেলা ওখানে গিয়ে পৌঁছেছিলাম। তো আমরা খাবারটা খেয়ে নিয়েছি। আর অনেস্টলি খাবারটা খুবই সুন্দর ছিল, আর খিদের পেটে তো মানে সেই লেগেছিলো। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবার পৌঁছে গেলাম আবার আমাদের ঘোরাঘুরি করার জন্য। তো আমরা গিয়ে এবারে আরও অনেক জায়গায় ঘুরবো। এখানে প্রথমে আমরা পাখিগুলো দেখে নিলাম, ময়ূর, সাদা ময়ূর সব দেখে নিলাম। অনেক ঘোরাঘুরির পর একটু ছবি তুলে নিয়ে আমরা ছুটতে গেলাম। আমি তো এখানে ছুটছি যাওয়ার জন্য, দেখার জন্য। আমরা ছুটে ছুটে যাচ্ছি এখন গরিলা দেখার জন্য। তো এবারে গিয়ে তো গরিলা দেখতে পাইনি, তারপরে দেখলাম যে এই উপরে উঠে আছে। তারপর দিদিও ছুটে ছুটে গেল, ও গরিলা দেখার ইচ্ছা ছিল, ও গরিলা দেখার জন্য ছুটে ছুটে যাচ্ছে। সো এবারে দিদি গিয়ে গরিলা দেখলো। দেখার পরে এবার আমরা সবাই এবারে আরও অন্য কিছু পশু পাখি দেখার জন্য যাচ্ছি। এদিকে মা আর বোনু আইসক্রিম কিনতে গেছে। তো আমরা খুবই মজা করছিলাম ওখানে। আমি তো খুবই তাড়াতাড়ি যাচ্ছি আর দিদি পেছন পেছন আসছে। তো এবারে আমরা হরিণ দেখলাম। হরিণ দেখার পরে আমরা একটু সরীসৃপ ভ্রমণ করতে গেলাম। গিয়ে তো আমি সাপ দেখতেই পাইনি। তারপর কিছুটা ক্ষণ যাওয়ার পরে দেখলাম সাপ। আর সাপগুলো ভাই বিশাল মোটা মোটা। তারপর আর কি আমাদের আর বাড়ি যাওয়ার পালা ছিল। এবারে বাড়ি যাওয়ার পথে আমরা সবাই একটু ছবি তুললাম। তো তারপরে আবারও আমরা ক্যাব বুক করে আবারও আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো আমাদের গাড়ি রেড সিগন্যালে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তারপর আমরা একটু মজা মস্তি করতে করতে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। তো আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার পর আমাদের তো খুবই কষ্ট লাগছিলো যে এত ঘোরার পর ফাইনালি আমরা বাড়ি যেতে পারবো। খুবই টায়ার্ড ছিলাম। তো এবারে আমরা লেবে যাচ্ছি পার্ক সার্কাস স্টেশনে। এবার ওখান দিয়ে লেবে আমরা যাব সোনারপুর। তো আমরা পার্ক সার্কাসে চলে এসেছি, এদিকে আমাদের ট্রেনও চলে এসেছে। তো আমরা খুব টায়ার্ড। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা।